নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, আজকে হয়ে গেল রাধা অষ্টমি। তো আমার বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই দিয়ে ব্লগটাকে শুরু করছি। আজকে যেহেতু রাধা অষ্টমি, আমরা তো অষ্টমীতে ভাত খাই না, আমি আর মা ভাত খাবো না, সে কারণে আজকে রান্নার ঝামেলা নেই। আর আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই, সে কারণে ভাবলাম আজকেই রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ কৌটোগুলো তো কাল থেকেই ধোয়া শুরু করেছি, রান্নাঘরটা অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো। তো ভাবলাম আজকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আজ যখন সময় পেয়েছি, কারণ পুজো তো চলেই আসলো, হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র বাকি। মহালয়ার পর তো আর ঝাড়াঝুড়ি চলবে না, মহালয়ার আগেই শেষ করতে হবে। সে কারণে ভাবলাম এক এক করে ধরে ফেলি এই কাজগুলো, নইলে আর হবে না। আর এখন মেয়ের পরীক্ষা চলছে, এখন তো টিফিন বানানোর ঝামেলা নেই, সে কারণে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সকাল সকাল বলে এই কাজগুলো করতে পারছি। তো যাই হোক, কর্তামশাই ভাত খেয়ে যাবে, ওর জন্য আজকে সেদ্ধ সেদ্ধ ভাত বানিয়ে দেবো। ওর ডালটা বানানো হয়ে গেছে, আর ঢেঁড়স আলু সেদ্ধ করে দেবো আর ভাত বানিয়ে দেবো। টক দইটা আছে, আর আমাদের রান্নাটা পরে করব। আর একসাথে সব কৌটোগুলো নামাইনি, কারণ সবগুলো একসাথে নামিয়ে নিলে তখন আর মাথা ঠিক থাকে না কোন দিকটা আগে গোছাবো, সে কারণে একটা করে তাক পরিষ্কার করছি আর একটা করে গোছাচ্ছি। তো চলুন কাজগুলো গুছিয়ে নিই। আজকে ঘরদোর পরিষ্কার করে স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে এগারোটার সময় আজকে টিফিন করেছি, মেয়ে স্কুল থেকে চলে এসেছে তারপরে। তো যাই হোক, স্নান টান সেরে তারপরে বসিয়ে দিয়েছিলাম গরম গরম ডালিয়া, আর গরম গরম হয়ে গেছে, সাথে গরম গরম নিয়েও নিলাম। থালার মধ্যে আগে থেকেই নিয়ে নিলাম, ততক্ষণে ঠান্ডা হোক, কারণ এত গরম খাওয়া যায় না। ততক্ষণে ভাবলাম পাঁপড়গুলো ভেজে নিই যতক্ষণে ডালিয়াটা ঠান্ডা হচ্ছে। আজকে লাঞ্চের মেনুতে এটাই আছে, ডালিয়া আর পাঁপড় ভাজা। আর মেয়ে একবার সকালে ভাত খেয়ে গেছে, সে কারণে ওর জন্য আর ভাত রাখিনি, এখন সবাই মিলে ডালিয়াই খাবো। তো চলুন লাঞ্চটা সেরে নিই, আবার পরে ফিরে আসছি। আজকে অষ্টমী উপলক্ষে দুপুরবেলা হয়েছিল ডালিয়া আর পাঁপড় ভাজা। সকালে তো তরকারি রান্না করিনি, তো এখন ডিনারে তো কিছু বানাতে হবে, তো একটুখানি আলু চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। আর মেয়ের আজকে অর্ডার হয়েছে গরম গরম খাবে লুচি। মেয়ের সাথে সাথে কর্তামশাইও তাল দিয়েছে যে হ্যাঁ আজকে তো অষ্টমী, আজকে পোড়া রুটি খাবো না, আজকে সবাই লুচি খাবো। তো যাই হোক, লুচি বানাবো, লুচির সাথে আলু চচ্চড়িটাই বেশি ভালো লাগে। তো আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এতটাই সেদ্ধ করে ফেলেছি যে ঠিকমতো ভাজাও যাচ্ছে না। সেদ্ধ করেছি এ কারণে গ্রেভি গ্রেভি বেশ ভালো লাগে খেতে, সে কারণে একটুখানি সেদ্ধ করতে গিয়ে অনেকটাই হয়ে গেছে। যাই হোক, একটুখানি হলুদ দিলাম কালারটার জন্য, আর একটুখানি লবণ দিয়ে দেবো, জল দিয়ে দেবো। একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নেব। আর ভাজা মশলার গুঁড়ো শেষে অ্যাড করব। এর মধ্যে আর বিশেষ কিছু মশলা দিচ্ছি না। তো যতক্ষণে এই তরকারিটা ফুটে উঠছে ততক্ষণে আটাটা মেখে নিই, কারণ আটা মাখাও এখনও হয়নি। আটাটা মেখে গরম গরম লুচিগুলো ভেজে ডিনারটা সেরে নেব। জন্মাষ্টমী আসলেই আমার মনে হয় যেন পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে, কারণ জন্মাষ্টমীর পরে দিন গুনতে থাকি। জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পরে হচ্ছে রাধা অষ্টমী, যেটা আজকে পেরিয়ে গেল। রাধা অষ্টমীর ঠিক পনেরো দিন পরে হচ্ছে জিতিয়া অষ্টমী, আর জিতিয়া অষ্টমীর ঠিক পনেরো দিন পরেই হচ্ছে দুর্গাষ্টমী। সে কারণে জন্মাষ্টমী আসলেই মনে হয় যেন পুজো চলে এসেছে। আর তো কিছুদিন মাত্র বাকি পুজোতে। যদিও এবারে আমাদের মার্কেটিং এখনও হয়নি, কারণ এবারে পরীক্ষাটা একটু লেটে হলো, অন্যান্যবার পরীক্ষাটা আগেই শেষ হয়ে যায়। তো যাই হোক, পরীক্ষা চলছে বলে আর যাওয়া হয়নি। পরীক্ষা শেষ হলে দেখি যেতে হবে। আর এবারে যদিও খুব একটা ইচ্ছে করছে না পুজোর মার্কেটিংয়ের জন্য, দেখা যাক। তাও এক বছর পর যেহেতু পুজো আসছে, পুজো বলে কথা, পুজোতে তো নতুন কেনাকাটি করতেই হবে। কবে যাব জানি না। গল্প করতে করতে লুচিগুলো ভাজাও শুরু করে দিলাম। গরম গরম লুচিগুলো ভেজে ডিনারটা সেরে নিই। গরম গরম ফুলকো ফুলকো লুচি, বলতে তো বেশ ভালো লাগে লুচি খাবো লুচি খাবো, কিন্তু এই লুচি ভাজতে গিয়ে আমি যে লুচি হয়ে গেলাম সেটা কেউ দেখবে
দাও। তা আমি কি এক হটপট লুচি খাবো?
না। অনেক কষ্ট করে আমি বানিয়েছি, আমি আগে খেয়ে নেবো, যেগুলো বাঁচবে সেগুলো তুমি খাবো, ঠিক আছে?
তা আমায় দাও, আমাকে এমন করে দেখালে।
আজকে ডিনারটা একদম জমে গেছে, লুচি বোঁদে সাথে আলু চচ্চড়ি। আমার তো বেশ ভালো লাগে এই খাবারটা। ডিনারটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.